ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, একুল ভেঙে ওকুল তুমি গড়, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো? আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে। ঠিক আছে।
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। হিসেবেরও খাতা যখনই নিয়েছি হাতে, লিখেছি লিখিত রক্ত খরচ, রক্ত খরচ তাতে, রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতই শুধু পেলাম, এদেশে জন্মে পদাঘাতই শুধু পেলাম। অবাক পৃথিবী সেলাম সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উদ্যম কলরব শুনেছ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব। শুনেছ শুনেছ উদ্যম কলরব শুনেছ, নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, লিখেছে নয়া ইতিহাস, লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদপট। প্রত্যহ যারা ঘৃণিত আর পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি, তাই তো চলেছি দিনপঞ্জিকা লিখে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। আমি যাই তারি দিনপঞ্জিকা লিখে বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। ধন্যবাদ। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা, শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা, শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত, একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত। দেখা দিত ধানের শীষের ইশারাতে দিবা শেষে, কিষান যখন আসত ফিরে, ঘি মৌ মৌ আম কাঁঠালের পিরিটিতে বসত তখন, সবখানি মন উজাড় করে দিত তারে কিষানি, সেই কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা, শিশির ভেজা কাহিনী শোনাই শোনো।
ঘুঘু ডাকা ছায়ায় ঢাকা গ্রামখানি কোন মায়া ভরে। শ্রান্ত জনে হাতছানিতে ডাকত কাছে আদর করে সোহাগ ভরে। নীল শালুকে দোলন দিয়ে রং ফানুষে ভেসে, নীল শালুকে দোলন দিয়ে রং ফানুষে ভেসে। ঘুম পরিষে ঘুম পাড়াতো এসে কখন জাদু করে, ভোমরা যেত গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ। সেখানে 12 মাসে 13 পার্বণ, আষাঢ় শ্রাবণ কি বৈশাখে। গায়ের বধূর শাঁখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে। হায় রে কখন গেল সমন অনাহারের বেশেতে, সেই কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। শতপাকে বাঁধিয়া নাচে তাতা তা ধিয়া নাচে তাতা তা ধিয়া নাচে রে। কুটিলের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ গেল প্রাণ শত প্রাণ গেল রে। মায়ার কুটিরে নীল রস লুটিরে মরুর বাসনা এলো রে। ডাকিনী যোগিনী ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় বধূ সুন্দরী কোথায় তোমার সেই মধুর জীবন মধুছন্দা।
হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই কিষানের কিষানির জীবনের ব্যথার পাষাণ আমি বহিরে। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরের সারি, যেন সেইখানে সে গায়ের বধূ আশা স্বপনের সমাধি। এই লাস্টের গানটার লেখক এবং সুরকার দুজনই হচ্ছেন সলিল চৌধুরী। আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করলাম। প্রত্যেকে ভালো থাকবেন এই আশা রাখি।